রাঙ্গামাটি মন্দির দেখতে আসলাম, তো ওই নিচ থেকে এতটুকু উঠতেই হয়রান হয়ে গেছি। তো এখনো বাকি অনেক রাস্তা, এই দেখাই আপনাদের, ওই যে উঁচু রাস্তা, ওই পর্যন্ত যাওয়া লাগবে। তো মাত্র অর্ধেক আসলাম, হয়রান লাগে অনেক। ওইখানে আমাদের ট্রলার ভিড়াইছি, ওই যে নদী দেখা যায় ওইখানটায় ট্রলার ভিড়াইছি। আর এই রাস্তা থেকে এতটুকু পর্যন্ত আসলাম, তাতেই অনেক হয়রান লাগতেছে। তো চলেন উপরে যাই, তো চলেন উপরে যাই, উপরে গিয়ে দেখি মন্দিরটা দেখে আসি। অনেক এটা হচ্ছে প্রথম স্পট, কাপ্তাই লেকের পরে এই ফার্স্ট এখানে থামাইলো প্রথমে। উফ, আসলে এত উপরে ওঠা সম্ভব হয় না, যদিও হয়রান হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। তো এখানে অনেক মহিলারা উঠছে, তো তারা কিভাবে উঠছে বলতে পারি না। আমাদের ছেলেদেরই অবস্থা কাহিল। ওই অবশেষে উপরে উঠলাম। এখান থেকে দেখাই কত উপরে উঠছি। আমরা ওই নিচ থেকে উপরে উঠছি, ওই হচ্ছে গিয়ে নদী, ওইখান থেকে আমরা পাহাড় বেয়ে তারপর উপরে উঠলাম। তো এখন একটু সামনের দিকে যাই, মন্দিরের দিকে। তো চলেন যাই মন্দিরের দিকে, দেখি মন্দিরটা কেমন। যেহেতু আসলাম, না দেখলে আফসোস থেকে যাবে। তাই রাস্তাগুলো গ্রামের রাস্তার মতো, কিন্তু উঁচু নিচে অনেক। একবার উপরে ওঠা লাগে, একবার নিচে নামা লাগে। কিন্তু জায়গাটা অনেক সুন্দর, প্রাকৃতিকটা সুন্দর। ওই যে নিচে দেখা যায় টিনের বাসা। ওই যে আমরা ওই নদী থেকে আসছি, নদী থেকে এসে ট্রলার ঘাটে ভিড়িয়ে তারপরে আমরা এই পাহাড়ের উপরে উঠলাম। আর এখন যাচ্ছি মন্দির দেখতে।
ওই মন্দির।
না, ওই তো মন্দির। তো এখন আবার নিচে নামা লাগবে, তো চলেন দেখি নামি। নিচে নামতে আসলে অতটা কষ্ট না, কিন্তু উপরে উঠতে কষ্ট। এই দেখেন ওই যে উপর থেকে আমি নামছি, নিচে নামতে আসলে অতটা কষ্ট হয় না, কিন্তু উপরে উঠতে অনেকটা কষ্ট হয়। এই যে এখন এইমাত্র আমি ওইখান থেকে নামলাম, ওই যে ওইখান থেকে ওইখান থেকে নামলাম। এখন আবার আমি এটার উপরে যাব।
আর এই হচ্ছে গিয়ে মন্দির, এই হচ্ছে গিয়ে মন্দির, এটা হচ্ছে মন্দির। এই যে আমি সামনে থেকে দেখাই, একটু সামনে যাই চলেন। ও, এই হচ্ছে গিয়ে মন্দির, যেটা বৌদ্ধ মন্দির বলে। মন্দিরটা আসলে অনেক উঁচু। মন্দির চারপাশ থেকে আমি একটু ভিডিওটা নেই। এটা হচ্ছে অনেক উপরে। আমি একটু চারপাশে একটু ঘুরি। এই হলো ব্যাক সাইড, আর এই হচ্ছে নদী, মানে নদী বলতে মানে লেক। এই হচ্ছে লেক। তো এখান থেকেই আমরা আসলাম, দেখেন কতটা নিচা। তো এখান থেকে শর্টকাট, কিন্তু আমরা আরো ঘুরে উঠছি, উঠতে আরো অনেক কষ্ট হয়, ঘুরে উঠতে হয়। আসলে রাঙামাটির চারপাশেই লেক, আসলে রাঙামাটির চারপাশেই লেক। এইখান থেকে ওঠা যায়, এই সিঁড়ি মন্দিরে ওঠার, এই মন্দির সিঁড়ি। তো এখন আমি চলে যাব, এখন আর থাকবো না। এই হচ্ছে কি মন্দির। তো পরের আমরা পরে যে স্পটগুলো আছে ওগুলো একটু ঘুরে দেখবো। তো এখন চলেন ওই অন্যান্য স্পটগুলো দেখি।